এবং জনতা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, অন্তর অন্তঃস্থল থেকে আমরা তাদেরকে স্যালুট জানাই এবং আমরা মনে করি জনগণের, ছাত্রদের, জনতার যে রক্তের উপর ভর দিয়ে আজকে যে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, সেই বাংলাদেশ বেইমানি করতে পারে না। বন্ধুগণ, পরিষ্কারভাবে বলে কথা আছে, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। জনতা যখন মাঠে নেমে আসে তখন স্বৈর শাসক টিকে না। আমরা দেখেছি কি ক্ষমতার বলে তিনি সমস্ত ক্ষমতা ব্যয় করে পুলিশ, র্যাব, আর্মি, তার গুন্ডা বাহিনীকে লেলিয়ে দিয়ে ছাত্র জনতার উপর ঝাঁপিয়ে পড়ছেন। এই সেই দৃশ্য উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের সাথে তুলনীয়। বন্ধুগণ, ক্ষমতা টিকে থাকেনি, তাকে বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। দুর্ভাগ্যের বিষয় এই যে প্রধানমন্ত্রী পালিয়েছেন, অর্থাৎ লোকে তামাশা করে বলেন যে বেটিও গিয়েছে, বাপও গিয়ে বাপও গিয়েছে। অর্থাৎ বাংলাদেশে আজকে কোথাও দেখবেন না শেখ মুজিবুর রহমানের ছবি আছে, তার তার স্থাপত্য কিংবা তার মোরাল যত কিছু আছে সব কিছু ভেঙে ফেলা হয়েছে। রাষ্ট্র প্রতিষ্ঠানগুলোতে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে নেওয়া হয়েছে, কারণ তার কন্যা বাংলাদেশের মানুষের উপর যে জুলুম করে যে জুলুম করেছে, যে অত্যাচার অত্যাচার এখানে হয়েছে, তার প্রাপ্য তাদেরকে নিতে হবে। বন্ধুগণ, নারায়ণগঞ্জ সহ।